হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি পটলের দোরমা বানাবো। তো কি করে বানাই তোমরা দেখো রেসিপিটা। প্রথমে পটলটাকে কেটে ধুয়ে ওর মুখ, সামনের দিকের মুখটা একটু রাখতে হবে। তারপর দেখো পটলের ভিতর থেকে বীজ বের করে আমি পটলটা ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, পটলের বীজ আর চিকেন সব কিছু আমি যা যা দরকার সব নিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে জিরে দিয়ে তারপর জিরেটা একটু ভাজা হলে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ওতে একটু রসুন কুচি দিয়ে দিলাম আর লবণটা দিয়ে দিলাম। তারপর আরও একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভাজা হলে আদা বাটা দিয়ে দিলাম, তারপর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে পটলের বীজ বের করে রেখেছি, ওই পটলের বীজগুলো দিয়ে দিলাম, নারকেল কুচি আর চিকেন চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব ভেজে নিব। তো দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আমি কষিয়ে নিব মশলাটা। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটু আলু সেদ্ধ করে ম্যাশ করা দিয়ে দিলাম, আর ভাজা বাদাম দিয়ে দিলাম ছিলকা ছাড়ানো। আর এখানে দেখো গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর রেডি হয়ে গেল মশলা। তো আবার তেল গরম করে আমি এখন কি করব বলো তো, গ্রেভি বানাবো। তো এখানে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, গরম মশলাও ফোড়ন দিয়েছি। তারপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব লবণ দিয়ে। তারপর রসুন কুচি করা দিলাম, তারপর টমেটো কুচি, আদা বাটা ভালো করে কষিয়ে নেব। ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এতেও একটু আলু ম্যাশ করা দিয়ে দিলাম।
একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর দেখো মশলাটা আমি পটলের ভেতরে ভরে নিব। তো দেখো পটলের ভিতরে এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দিব। আর দেখো এখানে আমার মশলা ভরা হয়ে গেছে পটলের মধ্যে, আর কিছুটা মশলা বেঁচে গেছে, আমি ওটা পরে বানাবো। তো এখানে ঝোলটা ফুটে এসছে, আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলের মুখটা বন্ধ করে দিতে হবে। ওই পটল একটু মুখটা কেটে রাখতে হবে ভেজে দিলে, যাতে পটলের মুখটা বন্ধ করা যায়। তো দেখো এখানে আমার ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম, আর তরকারিটা হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, এলাচ থেতো করে দিয়ে দিলাম। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই থাক বলবে। আর ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, ফিরে আসবো পরবর্তী।